আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার ফ্যামিলি নিয়ে ভালো আছি। তার একটা নতুন ভিডিও আপনার লগে শেয়ার করতাম যাইরাম। আজকে কিতা রান্না বাড়া করবো সেটা আপনার লগে শেয়ার করবো। আপনারা লগে থেকে আমার সাপোর্ট করবা, লাইক শেয়ার সাবস্ক্রাইব কইরা। আজকে রান্না আমার চিংড়ি মাছ আর চিকেন, দুইটা মজার রেসিপি, আর আছে সাথে কেরালা ভাজি। তো আমি সব কিছু রেডি করে লাইছি রান্না করার লাগে। এখন বিসমিল্লাহ হয়ে রান্নাটা শুরু করে দিব। তো লগে থাকেন আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন। তো চিংড়ি মাছটা ভালো করে পরিষ্কার কইরা পানি জড়াইয়া আর একটু হলুদ আর লবণ মাখাইয়া একটু হালকা ভাজি নিলাম। তো চিংড়ি মাছটারে আজকে বুনা রান্না করবো, আজকে আর কোনো কিছু দিতাম না সবজি, আজকে চিন্তা করছি বুনা রান্না করবো। তো হালকা একটু ভাজি নিলাম চিংড়ি মাছটা। তো ভাজা হয়ে গেছে। এখন সমান ফানার মাঝে মশলা বনি লিব। তো তেল দিলাইলাম, একটা তেজপাতা দিলাম, আর এই যে পেঁয়াজ আর কাঁচামরিচ আছে মিক্স, আর এটা হচ্ছে আদা আর রসুন। তো একটু নাইরা সাইরা বাজমো মশলাটারে। এই যে পরিমাণ মতো লবণ দিলাইলাম। একদম সিম্পলভাবে রান্না করবো। তো একটু টমেটো পিউরি দিলাম, টমেটো পিউরি না, টমেটো কেটা হয় চপেট টিনার টমেটো যেটা, ওইটা দিলাম একটু। মশলাটা কষাই নিলাম। এখন দিলাম গুঁড়া মশলা, মিক্স কারি পাউডার দিলাম, একটু ধনিয়া পাউডার দিব আর একটু হলুদ পাউডার, একদম সিম্পলভাবে। তো একটু পানি দিয়ে মশলাটারে কষাই লিমু। তো মশলাটা আমার কষা হয়ে গেছে, দেখতে পারা তেল উপরে দিয়ে উঠে গেছে। এখন চিংড়ি মাছটা দিলাইমু, দিয়া কিছুক্ষণ নাড়াচাড়া কইরা চিংড়ি মাছটা বুনি লিমু। একটু পানি দিলাম যাতে চিংড়ি মাছটা সুন্দর মতন সিদ্ধ হয় আর একটু জোল থাকে, অত বেশিও না অত কমও না। আর এদিকে এই যে কেরালা ভাজি করলাম। আজকে কেরালা তার কোনো কিছু এড করছি না, শুধু কেরালা ভাজি করলাম, পেঁয়াজ আর হলুদ আর কাঁচামরিচ দিয়া। তো আমার চিংড়ি মাছটা হয়ে গেছে। এখন চিকেনটা রান্না করবো।
তো খুব সুন্দর রয়েছে, খুব মজার গ্রানও বাড়াইছে চিংড়ি মাছ তনে। এখন চিকেন রান্না করবো। দিলাম পেঁয়াজ দিল, পরিমাণ মতন লবণ। তো পেঁয়াজটার একটু হালকা মজাইলিমু, মজাই যে দিলাইলাম আস্ত গরম মশলা আর কাঁচামরিচ আর একটু লবণ। এটা দিলাম আদা রসুন। আরও কিছুক্ষণ নাইরা চাইরা একটু বনিলিমু, কাঁচা গন্ধটা যায়। দিলাইলাম এখন চিকেন। চিকেনটারে এখন পেঁয়াজ, আদা, রসুন দিয়া পালা করে নাড়াচাড়া করে খসাইমু আর বাকি মশলাটা পরে দিমু। তো চিকেনটা আমার কষ হয়ে গেছে। তো চিন্তা করছিলাম আজকে মশলা দিয়া রান্না করবো। তো আমার মেয়ে আমার জানে দিয়ে করে হোয়াইট চিকেন খাওয়ার লাগে, মানে খুরমা। তো এই যে আরও একটু পেঁয়াজ আর কিছু বাদাম বাটা দিলাম, অ্যাড করলাম, দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে কষাইমু। আর এখন দিলাইলাম এই যে কোকোনাট মিল্ক। তো আমার হয়ে যাব চিকেনের কোরমা। তো একটু পানিও এড করলাম যাতে চিকেনটা ভালো করে সেদ্ধ হয় আর একটু ঘন শিরাও থাকে। আর একটু ঘি অ্যাড করলাম যাতে গ্রানটা হয় সুন্দর গ্রান। কোরমার মাঝে ঘি দিলে ভালো একটা মজাও হয় আর গ্রানও হয়। তো দেখতে পারেন আমার কোরমাটা কত সুন্দর হয়েছে আর শিরাটাও একটু ঘন হয়েছে, অত পাতলাও নয়। আর কয়েকটা এগ অ্যাড করলাম। এটা হচ্ছে কি আমার কেরালা ভাজি, জর্জরা কেরালা ভাজি। আর এই যে আমার চিংড়ি বোনা। তো আমার রান্নাটা প্রায় শেষ, খুব সুন্দর হয়েছে। তো আমার রান্না কীরকম হয়েছে কমেন্ট করে জানাইবা। তো এই যে আমরা দুপুরের খাবারটা রেডি করে নিলাম টেবিলও, এখন আমরা খাইলিমু। তো এটা হচ্ছে আমরা আজকের খাবার।